তোমার এই কাজে সাকসেস পেতে গেলে তোমার ভালো এডুকেশন হতে লাগবে, কিচ্ছু ম্যাটার করে না, হাতের কাজ মেইন। প্রপার ওয়েতে কাজ শিখবে, হাতের কাজ হচ্ছে মেইন। হাতের কাজ যার সুপার, সে একদম পড়াশোনা ছাড়া গবেট হলেও চলবে। আমার এখান থেকে বা আমাদের এখান থেকে যদি দশজন ট্রেনিং নেয়, নয়জন পুরো হান্ড্রেডে hundred percent successful, two hundred percent successful হয়। সেই নজনের মধ্যে পাঁচ পাঁচ থেকে ছজন প্রপার বিজনেসম্যান তৈরি হয়, যারা নিজেরা দোকান করে। ইভেন যদি স্যালারির কথা বলো, স্যালারি অবশ্যই তোমাদের হাতে। তোমরা যখন একটা স্টেবল জায়গায় চলে যাবে তখন সরকারি চাকরিজীবীকে পিছনে ফেলে দেবে। সবাইকে গুড মর্নিং, ভালো আছে সবাই? বসো। আজকে হবে শুধুমাত্র আমাদের পরিচয় এবং আগামী চল্লিশটা ক্লাস আমরা কি শিখব, কিভাবে শিখব এবং আমাদের টোটাল যে একটা ওয়ে, আমরা সেটা নিয়ে নর্মাল আলোচনা করব। এবং তোমাদের তোমরা রয়েছো এই মুহূর্তে রেইনবো কলকাতার মধ্যে সবথেকে বড় ভালো একাডেমিতে। এর কয়েকটা কারণ আছে, আমি একটু সেটা নিয়ে আলোচনা করি, তারপরে আমরা আমাদের কথায় আসবো, পরিচয়ে আসবো। আচ্ছা, তার আগে আমি বলবো আমাকে কে কবে থেকে কিভাবে চেনো? পাঁচ বছর আগে থেকে। আচ্ছা, আর কেউ? হুম, ইউটিউব দেখে। মোটামুটি কতদিন তাও আইডিয়া? একদম প্রথম থেকে। আচ্ছা, আর সবাই? এক বছর আগে থেকে। মোটামুটি আমি ধরে চলতে পারি যে সবাই প্রত্যেকে আমাকে ইউটিউব দেখে চিনেছে এবং আমার শুরুর থেকে দেখছে, তাই তো? মানে আমার কিভাবে জার্নি স্টার্ট, কিভাবে কি, চলো ভালো। এবং আমাদের এটা প্রথমেই যে বললাম যে সব থেকে ভালো একাডেমি, তার কয়েকটা কারণ আছে, আমি আগে সেটা বলি। আমার আমার এখান থেকে বা আমাদের এখান থেকে যদি দশজন ট্রেনিং নেয়, নয়জন পুরো হান্ড্রেডে hundred percent successful, two hundred percent successful হয়। সেই নজনের মধ্যে পাঁচ পাঁচ থেকে ছজন প্রপার বিজনেসম্যান তৈরি হয়, যারা নিজেরা দোকান করে। ইভেন যত তোমাদের সাথে আমার সময় কাটবে তত আমি দেখাবো বা বলবো কোথা থেকে কে কিভাবে কি জার্নি করে আজকের কোথায়, সেগুলো সময়ের সাথে সাথে বলবো। এবং চার থেকে তিন থেকে চারজন মোটামুটি অন্যের দোকানে কাজ করে, হয়তো তাদের সামর্থ্য হয়ে ওঠে না যে নিজের দোকান করার, সেই কারণে তারা অন্যের দোকানে কাজ করে, কিন্তু তবুও তাদের মাইন্ডসেট এরকমভাবে তৈরি যে তারা পরবর্তীকালে নিজেরা দোকান দিতে পারবে, সেরকমভাবেই প্রপারভাবে আমাদের পুরো প্রপারলি ট্রেনিং হয়। এবং প্রাইস হচ্ছে একদম কম। তোমরা জানি না কলকাতার কে কোন কোন একাডেমিতে গেছো, কেউ কি আজ আজ পর্যন্ত অন্য কোনো একাডেমিতে কোনো খোঁজখবর নিয়েছো? যদি খোঁজখবর নিতে তাহলে জানতে পারতে। নিয়েছো? চলো গ্রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখানটায় ওদের মোটামুটি ট্রেনিং চার্জ কীরকম?
মিনিমাম এক লাখের উপরে। মোটামুটি যাদের নলেজ নেই তারা একটু শুনে নাও, যত নামি দামি হেয়ার সেলুন রয়েছে প্রত্যেকটা জায়গায় এক থেকে দেড় লাখ টাকা থেকে স্টার্ট। এবং সেখানটায় দাঁড়িয়ে আমাদের রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু এমন একটা জায়গা সংস্থা যেটা আমি নিজের হাতে তৈরি করেছি একদম ছোটোর থেকে, একদম কম বাজেটে সেরকমভাবে প্রপারলি হাতে ধরিয়ে আমরা রেডি করি। তো যাই হোক, তোমরা এসছো এবং তোমাদের সবাইকে রেইনবোতে স্বাগত। এবং এটুকু আমার ড্যাম শিওর, আমাদের চল্লিশটা ক্লাস হবে, হয়তো তিন মাস চার মাস ম্যাক্সিমাম পাঁচ মাস হয়তো সময় লাগবে। পাঁচ মাস পরে তোমরা প্রত্যেকে এক একজন প্রফেশনাল হেয়ার ড্রেসার হবে, এটুকু আমার গ্যারান্টি। এবং আমি অ্যাজ এ একজন টিচার হিসাবে আমি আমার যতটুকু আমার অভিজ্ঞতা, আমার যতটুকু নলেজ, আমি ততটুকু তোমাদেরকে শেয়ার করব। কিন্তু আমাদের হেয়ার ড্রেসিং লাইনটা এমনই একটা লাইন, শুধু আমি তোমাদেরকে বলে গেলাম বা শিখিয়ে গেলাম, তোমরা যদি এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দাও, অথবা আমি তোমাদের বাড়িতে অনেক রকম প্র্যাকটিক্যাল দেবো, সময়ের সাথে সাথে অবশ্যই বুঝবে এবং আমাদের ফার্স্ট ক্লাস থেকেই মানে শুরু হয়ে যাবে প্র্যাকটিক্যাল। তো যখন তোমাদের প্র্যাকটিক্যাল দেবো, তোমরা যদি ভাবো যে দাদা প্র্যাকটিক্যাল দিয়েছে আমার করার প্রয়োজন নেই, আমি এমনিতে শিখে যাব বা শিখে গেছি, তাহলে তোমাদের ভুল হবে। এটা সম্পূর্ণ প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, ক্লিয়ার? এবং যাই হোক, আগে আমরা একটু পরিচয়টা করে নিই, তারপরে আমাদের আজকের আরও অনেক কথা রয়েছে সেগুলো আলোচনা করব, ঠিক আছে? আপনার বয়স কত হলো এই মুহূর্তে? তেতাল্লিশ। আচ্ছা, একটা জিনিস বলি, দাদার বয়স এখানটায় সব থেকে ওভারেজ এই মুহূর্তে হয়তো দাদা আছে, আর নাকি আর কেউ আছে? দাদার বয়স কত? হ্যাঁ, থার্টি। যাই হোক, এখানটায় আপাতত এই মুহূর্তে সব থেকে ওভারেজ হয়তো দাদা আছে, আর দিদির বয়স কীরকম আছে? অলমোস্ট ওই রকমই। এর আগে দীর্ঘদিন আমার কাছে almost forty five plus fifty plus already আমার স্টুডেন্ট এই আমার রানিং ব্যাচেও রয়েছে এবং আমার পুরনো ব্যাচগুলোও ছিল, এবং আজকের দিনে দাঁড়িয়ে তারা প্রফেশনাল। এই যে যে ভদ্রলোক দেখতে পাচ্ছ, ইনি আমাকে এই প্রথম ফার্স্ট মিটিংয়ে এরকমই এরকম জায়গায় সামথিং বসা ছিল, ইনি আমাকে ফার্স্ট প্রশ্ন করেছিল, দাদা আমার, প্রত্যেকে আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলে, আমিও প্রত্যেককে রেসপেক্ট দিয়ে কথা বলি, যেটা মানে প্রযোজ্য। তো আমাকে বলেছিল যে দাদা আমার তো সব থেকে বয়স বেশি, এটা শুধুমাত্র আপনার জন্য বলছি, দাদা আমার তো প্রচণ্ড বয়স বেশি, আমার almost forty six forty six plus, মানে ছেচল্লিশ বছর প্লাস, আমি কি আদৌ শিখতে পারবো? তো আমি তখন গ্যারান্টি দিয়ে বলেছিলাম, আমার দেখানো পথে যদি আপনি চলেন অবশ্যই hundred percent two hundred percent শিখতে পারবেন। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে পুরো প্রফেশনাল বলা যেতে পারে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানটায় সবাই একসাথে হয়েছে। এবং এটা আমার শুধুমাত্র এই ব্যাচে না, আমার প্রত্যেকটা ব্যাচে কিন্তু সেম, প্রত্যেকটা জায়গা থেকে আসে। এবং জানি না আমার স্টুডেন্টরা কেন আমাকে এত ভালোবাসে, হয়তো আমার ট্রেনিং লেভেলটাই এরকম। একটু এবার আমার কথা বলি, কেন আমি এইভাবে আমার মতো করে ট্রেনিং করাই। ইভেন আমার ট্রেনিং যারা যারা নেয় তারা শুধুমাত্র ওই ছোটোবেলায় হতো মাস্টার পড়াচ্ছে, আমি এদিকে টাইম কাটাচ্ছি ওদিকে টাইম কাটাচ্ছি, ওরকম না। আমার ট্রেনিং এন্টারটেনমেন্টের সাথে, তোমরা যত সময় কাটাবে আমার সাথে তত বুঝতে পারবে। ইভেন তোমাদের মজা, খুব মজা লাগবে, এটুকু শিওর। আজকের এখানটায় প্রত্যেকে মধ্যবিত্ত গরিব ফ্যামিলির থেকে এসছে এবং প্রত্যেকে একটা স্বপ্ন নিয়ে এসছে যে জীবনে কিছু একটা করবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই সেলুন লাইন এত সুন্দর একটা লাইন, অন্তত সরকার সরকারি চাকরিজীবী তার লেভেলে, ইভেন তার থেকেও ভালো জায়গায়। এই হচ্ছে আমাদের প্রফেশনটা। আমি একটা সময়, আমার যখন সতেরো আঠারো বছর বয়স, তখন আমি সরকারি চাকরির জন্য প্রচণ্ড খাটতাম, ডিফেন্স লাইনে কম্বাইন নিয়ে পড়তাম। যাই হোক, পড়াশোনায় আমি খুব বেশি ভালো ছিলাম না, থার্ড বেঞ্চার ছিলাম, একদম লাস্ট বেঞ্চার ছিলাম। তো সরকারি চাকরির জন্য খাটতাম, আমার দৌড়ে হয়নি, আমি হাইটে হয়নি, আমি প্রচুর কান্নাকাটি করেছি, ভগবান কেন হলো না। তারপরে আমি কিন্তু ধীরে ধীরে এই লাইনে আসছি। আজকের দিনে দাঁড়িয়ে সরকারি চাকরিজীবীর থেকে অনেক ভালো আছি। আমার নিজের তিন চারটে ব্রাঞ্চ রয়েছে, একাডেমি রয়েছে, আরও অনেক রকম বিজনেস রয়েছে আমার। তা বাদ দিয়ে আর্নিং তো আমার ভালোই মোটামুটি, আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, এই যে জায়গাটা, স্ট্রাগল লাইফটা সহজ ছিল না, শুধুমাত্র কি আমার এই কাজটার উপর টান এবং ভালোবাসার জন্য এগুলো পসিবল হয়েছে। সেই রকমই অনেক স্বপ্ন নিয়ে তোমরা এখানটায় আজকে এসছো এবং তোমাদের সেই স্বপ্নটার উপর সেই মাইন্ডসেট, মানে মাইন্ডসেট হতে লাগবে প্রখর। আমি এই কাজে ঢুকেছি বা আমি রেইনবোতে এসেছি বা আমি আমি দাদার কাছে এসেছি মানে এখান থেকে কিছু একটা করে বেরোবো, এটুকু আমার জেদ, এটুকু আমার টার্গেট। এই মাইন্ডসেটটা তোমাদের লাগবে। যাই হোক, আমার অফিসিয়ালি মিটিং শেষ, যেগুলো আমার বলার ছিল সেগুলো আমি বলেছি, এবং তোমাদের যদি কিছু বলার থাকে সেটা আমার সাথে আলোচনা করতে পারো। যদি কিছু বলার থাকে ব্যক্তিগত, সেটা কাজ নিয়ে হোক বা বাইরের যে কোনো জিনিস নিয়ে আলোচনা করতে পারো। হ্যাঁ, পড়াশোনাটা আমাদের কাজে, আমাদের এই কাজে ডাজ not matter, কোনো ম্যাটার করে না পড়াশোনাটা। আমার কাছে একজন স্টুডেন্ট ছিল, ক্লাস ফোর পাস, পাসও কিনা জানি না, নিজের নাম সই করতে পারে না, টিপ সই দেয়, কিন্তু হাতের কাজ দুর্দান্ত। আমার লাস্ট ব্যাচ যেটা বেরিয়েছে তার আগের ব্যাচের হাতের কাজ দুর্দান্ত। আমাদের এই প্রফেশনে আমাদের এই প্রফেশনে আমাদের পড়াশোনাটা মাইনে রাখে না। ইভেন শুধু একটা জিনিস আমরা মনে করি যে মনে করি যে পড়াশোনা জানতে হবে, এই জানতে হবে, কারণ কি এই ইন্ডাস্ট্রিটা আমাদের কলকাতার দিকের ইন্ডাস্ট্রি আমাদের এমনভাবে বুঝাবে আমাদের মাথার উপর দিয়ে বেরোবে, যার জন্য আমরা মনে করি এই কাজ এই কাজ করতে হলে হয়তো আমাদের অনেক পড়াশোনা জানতে হবে। না, আমাদের কলকাতার ইন্ডাস্ট্রি সেইভাবে জায়গাটাকে জায়গাটায় নিয়ে এসছে। বিউটি লাইনের হায়ার লেভেলের ইন্ডাস্ট্রি আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে তোমার এই কাজে সাকসেস পেতে গেলে তোমার ভালো এডুকেশন হতে লাগবে। কিচ্ছু ম্যাটার করে না, হাতের কাজ মেইন। প্রপার ওয়েতে কাজ শিখবে, হাতের কাজ হচ্ছে মেইন। হাতের কাজ যার সুপার, সে একদম পড়াশোনা ছাড়া গবেট হলেও চলবে। নৈহাটির আমার একজন স্টুডেন্ট বাইক নিয়ে যাতায়াত করতো। ও আমার কাছে আসার আগে ও ও এবং ওর ওয়াইফ দুজনে ফার্স্ট দিন, আমি আমি ছিলাম না, কথা বলতে এসেছিল এসেছিল নৈহাটি থেকে একজন এসেছিল, তো ও আমাকে বলছে দাদা আমার একজন বন্ধু আছে, আমার সাথে যেদিন কথা হয়েছে সেদিন আমাকে বলছে যে দাদা আমার সাথে আমার একজন বন্ধু আছে, ওখানটারই টনিয়ান গাইয়েরই খুব সম্ভবত হবে, আমার খেয়াল নেই, বা এরকমই বড় একটা সেলুন, বলে এখানটায় কাজ করে। আমি ওকে বললাম ভাই আমাকে শিখা, কাছের বন্ধু, শিখায়নি, কি যাই হোক কিছু একটা বলে ওকে ইয়ে করে দিয়েছে। তারপরে আমার কাছে এসে, ইভেন আমার কাছে এসে এই কথা বলেছে যে দাদা আমার আমি হয়তো চল্লিশটা ক্লাসে শিখতে পারবো না, যদি না শিখতে পারি আমি তোমার তোমার কাছ থেকে কিছু বেশি ট্রেনিং নেব, কিছু বেশি দিন আমাকে শেখাবে, তার জন্য আমি পেমেন্ট করব তোমাকে। আমি ভিডিও করেছিলাম একটা সময়, আমি বলেছিলাম যে না তোমার চল্লিশটার মধ্যেই তুমি রেডি হয়ে যাবে, এবং সে আজকের দিনে রেডি, এবং তার এক্সট্রা কোনো টাকাও দিতে হয়নি, চল্লিশটা ক্লাসেই রেডি। তো আমাদের যেহেতু পারমিং যেহেতু আমাদের ক্লাসের মধ্যেই ইনক্লুড রয়েছে, যেটা হেয়ার কার্লি, তো হেয়ার কার্লি শিখেছে। আমাদের যেদিন প্র্যাকটিক্যাল হয়েছে ও করেছে প্র্যাকটিক্যালে ক্লাসে, তো ও ওর ফোন থেকে কেউ একজন ওকে ভিডিও করে দিয়েছে, ও সেটা বাড়িতে গিয়ে স্ট্যাটাসে দিয়েছে আজকে ট্রেনিংয়ে আমাদের পারমিংয়ের ক্লাস হলো। পরের দিন সকালবেলা ওর বন্ধু ওর কাছে চলে গেছে, ভাই পারমিং তুই, ও কিন্তু চার থেকে পাঁচ বছর এই ইন্ডাস্ট্রিতে, তাও কিছু জানে না। পরের দিন সকালবেলা ওর কাছে চলে গেছে, গিয়ে বলে ভাই পারমিং তুই পারিস, আমাকে ভাই শেখা। ও তারপরে শেখায়নি, তারপরে কি হয়েছে আমি জানি না, কিন্তু এই কথা আমার নেক্সট দিন আমার ক্লাসে এসে আমাকে বলছে।